বিকালে চায়ের সঙ্গে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের মুচমুচে সয়াবিনের চপ। আর এই সয়াবিনের চপগুলো বানানো যেমন খুবই সোজা, খেতে কিন্তু দারুণ লাগে। বিকালে চায়ের সঙ্গে কিংবা সস দিয়েও খেতে পারেন। সয়াবিনের চপগুলো বানানোর জন্য আমি এখানে কিছুটা সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলোকে প্রথমে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটা বোলের মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি। এখন জলটা ফুটে ফুটে গেছে, এখন এর মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। আস্তে আস্তে সয়াবিনগুলো ফুটতে ফুটতে দেখবে ফুলে অনেকটা বড় বড় হয়ে যাবে। পাঁচ মিনিট মতন আমি সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এই যে ফোলার পরে দেখুন কতটা সিদ্ধ হয়ে এগুলো বড় বড় হয়ে গেছে। এখন এই সয়াবিনগুলো থেকে জলটাকে ঝরিয়ে ফেলে দেব। সয়াবিনগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে কিছুটা জল, নর্মাল জল রেখেছিলাম, এই জলের মধ্যে এবারে সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই জল থেকে তুলে নিয়ে আমি আরও একবার জল দিয়ে ধুয়ে নেব, নিয়ে তারপরে এগুলোকে জলটাকে চেপে বার করে ফেলে দেবো। আর এই সয়াবিনগুলো এই যে জল থেকে এরকমভাবে চেপে চেপে জলটাকে পুরো বার করে ফেলে দিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর যদি এখানে প্রথম হচ্ছে গরম থাকে, জলে হাত দিতে অসুবিধা হলে, জল বার করতে অসুবিধা হলে একটু ঠান্ডা জল দিয়ে দিলে খুব সহজে এগুলোকে জলটাকে চেপে বার করে ফেলা যাবে। এর মধ্যে একদমই জল রাখা যাবে না, জলটাকে খুব ভালো করে চেপে আমি বার করে ফেলে দিয়েছি। আর এখানে আমি কিছুটা মুসুর ডাল নিয়েছিলাম। মুসুর ডালটাকে আগে থেকে ধুয়ে ভালো করে আর জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতন। এখন জলটাকে ঝরিয়ে ফেলে দিয়েছি সব এই ডালগুলোকে। এবারে ডালটাকে আমি বেটে নেব। প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। ডালগুলোকে আমি একবার চালিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেবো। দু চামচের মতন আমি জল দিয়েছি। জল দিয়ে সয়াবিনগুলোকে বেটে নিয়েছি খুব ভালো করে, সেরকমভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে শিলেও বেটে নিতে পারেন। এখন এর মধ্যে সয়াবিনগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন, আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর জিরে জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর গরম মশলা দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন। এখন সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আর এখানে ধনে পাতার কুচিও দিতে পারেন, আমার কাছে ধনে পাতাটা ছিল না, আমি ধনে পাতাটা দিতে পারলাম না। খুব ভালো করে এগুলোকে হাত দিয়ে এখন মেখে নিতে হবে। যদি ডিমটা খেতে না পছন্দ করেন, না চাইলে ডিমের পরিবর্তে একটু দুধ তিন চামচ মতো বেসন দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর দিয়ে দিলাম এখন হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মাখা হয়ে গেছে। এখন চপগুলো ভেজে নেব। ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম। এখন কিছুটা করে মিশ্রণ নিয়ে হাতে করে নিয়ে এরকমভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রাখতে হবে, লোতে করা যাবে না, লোতে করলে এগুলো ভেঙে যেতে পারে। আর চপগুলো দেওয়ার সময় প্রথমে একটু নরম থাকবে, মনে হচ্ছে তো ভেঙে যেতে পারে, কিন্তু এগুলো ভাঙবে না, যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে। এখন কিছুক্ষণ অপেক্ষা করব, একটা সাইড গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিতে হবে। একটা সাইডে যে গোল্ডেন কালার হয়ে গেছে এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। এবারে অপোজিটটাও এরকমই গোল্ডেন কালার করে ভেজে নেব। আর এইরকম চপ বানিয়ে এটাকে আপনারা গ্রেভি বানিয়ে গ্রেভিতে দিয়েও কারি বানিয়েও খেতে পারবেন। আর এগুলোকে শুধু এমনি চায়ের সঙ্গে বা সস দিয়েও খাওয়া যেতে পারে। এখন এগুলো ভাজা হয়ে গেছে, চপগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি চপগুলোকে একই রকমভাবে এরকম দুটো সাইড গোল্ডেন কালার করে ভেজে নেব। তৈরি হয়ে গেছে মুচমুচে গরম গরম সয়াবিনের চপ। বিকালে চায়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কিংবা সস দিয়েও খেতে পারবেন এই সয়াবিনের মুসুর ডালের চপটা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করলাম নতুন বন্ধুদের কাছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।